আমাকে পরি মতো লাগছে।
হুম, একদম পরি লাগছে। তোমাকে কেমন লাগছে?
হ্যাঁ,
কেমন লাগছে দেখতে? পরি মতো?
তাহলে তুমি কেন মেকআপ করে এটা?
ও, আমি তো জানি না, আমি মেকআপ করব না।
চোখ বন্ধ করো। তুমি চাই করবে না, এবার তোমাকে মেকআপ করেছে সুন্দর পরির মতো দেখতে, মেকআপ করেছে সুন্দর বইয়ের মতো।
হুম, পরীর মতো।
হুম
আর তুমি যে চান না করে তাহলে মেকআপ করলে?
হুম
তুমি চান না করেই তো মেকআপ করলে। চান করলে মেকআপ করতে হয়? হুম, হ্যাঁ মামু, চান করলেই মেকআপ করতে হয়?
তোমাকে তাতে বেলা মেকআপ করলো না আবার সে।
ও, আমাকে আমাকে রাত্রেবেলা মেকআপ করলে?
হুম
ও, আমাকে সুন্দর লাগছিল না?
হুম মেকআপ তোলাও।
হুম, ঝাঁপি করেছি। তুমি ওইদিকে তাকাও, কেমন লাগছে তোমাকে দেখো তো। তুমি এখানে কি লাগিয়েছো? এই যে, এই যে, এখানেও মেকআপ করতে হয় ওরকম? এই দাও, ওটা আমি মুছে দিচ্ছি তোমার এইখানে। হুম হুম, এবার দেখো। আর এটা, এইটা একটু,
কি
হুম, একটা চোখে।
বাস হয়ে গেছে, আর মেকআপ করবো না, রান্না করব এখন। আমরা কি কোথাও যাব?
কি
আমরা কোথাও যাব?
না,
তাহলে শুধু শুধু মেকআপ করছি কেন? হুম,
দেখো দেখো, এটা দিয়েছি।
দেখি দেখি। ওয়াও, আমাকে সুন্দর লাগছে পরীর মতো। আমরা তো কোথাও যাব না, তাহলে কেন মেকআপ করলাম? মেকআপ করে কি করব? হ্যাঁ, ও মাম্মা, এদিকে তাকাও, এদিকে তাকাও। এই, আমরা কেন মেকআপ করলাম? মেকআপ করে কি করব? আমরা ঘরে বসে থাকবো? হুম, ঘরে বসে থাকবো?
হুম
ও, আমরা পরীর মতো উড়ে বেড়াবো মেকআপ করে।
হুম, এটা তুমি এনেছো না?
আমি এনেছি।
হ্যাঁ, এটা এনেছো না?
ও, কই লাগিয়ে দাও, এটা টিপে লাগাতে হয়।
হ্যাঁ,
হুম,
এটা আর এটা আর এটা
আর লাগাবো না, থাক। লাগাতে পারছো না তো লাগাতে হবে না।
তোমাকে একটা মতো লাগে
আমাকে কেমন লাগছে?
বইয়ের মতো,
পরীর মতো, পরীর মতো লাগছে আমাকে, সুন্দর লাগছে।
আর বইয়ের মতো।
আমার মাম্মা আমাকে মেকআপ করেছে। আর এটা মাম্মার নতুন জামা, কালকে এনে দিয়েছি, তাই না মা? হুম, সুন্দর, পছন্দ হয়েছে জামাটা।
হুম।
হুম, বাহ। চলো এবার।